গোটা রাজ্য জুড়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিভিন্ন প্রকারের সেবামূলক কর্মসূচি অব্যাহত রয়েছে এবং এরই এই কর্মসূচির অঙ্গ হিসাবে 27 কল্যাণপুর প্রমোদনগর ভারতীয় জনতা যুব মোর্চা মণ্ডল কমিটির উদ্যোগে কল্যাণপুর কমিউনিটি হেলথ সেন্টারে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয় শনিবার। এই রক্তদান শিবিরের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজেপি দলের খোয়াই জেলা সভাপতি তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী বলেন, যেভাবে আজকের দিনে কল্যাণপুরে ভারতীয় জনতা যুব মোর্চার কর্মী সমর্থকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে রক্তদান শিবির আয়োজন করেছে, সেই উদ্যোগকে ব্যাপকভাবে প্রশংসা করেন তিনি। পাশাপাশি বিধায়ক শ্রীদাস চৌধুরী দাবি করেন, এই ধরনের কর্মসূচি আগামী দিনে অব্যাহত রাখতে হবে। শাসক দলের যুবকর্মী থেকে শুরু করে সমস্ত অংশের কর্মী সমর্থকরা রাজনৈতিক প্রয়োজনীয়তায় কর্মকাণ্ডের পাশাপাশি বরাবরই নানাভাবে সামাজিক কর্মকাণ্ডে নিজেদের নিয়োজিত রাখেন।
আপনারা ইতিমধ্যে জানেন, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সারা ভারতবর্ষেই সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি চলছে। স্বচ্ছ ভারত, গাছ লাগানো এবং রোগীদের মধ্যে ফল বিতরণ, দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ এবং রক্তদান একটা মহৎ কাজ। এই কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসেবে আজকে কল্যাণপুর ভারতীয় জনতা যুব মোর্চা কল্যাণপুর মণ্ডলের উদ্যোগে সেখানে রক্তদানের আয়োজন করা হয়েছে এবং অত্যন্ত উৎসাহের সহিত যুব সমাজ আজকে এখানে এগিয়ে এসেছেন রক্তদান করার জন্য। আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি দেশের প্রধানমন্ত্রীর জন্মদিন এটাকে আমরা, হ্যাঁ, ওই দেখবেন একটা সময় দেখতাম বিভিন্ন সময় বিভিন্ন উৎসাহ বা কেক বা বিভিন্নভাবে জন্মদিন পালন করা হতো, কিন্তু আমরা যাতে ভারতীয় জনতা পার্টি সেটাকে সমাজের কাজে যাতে মানুষ ঝাঁপিয়ে পড়ে এই জন্মদিনটাতে, তার একটা ভারতীয় জনতা পার্টি উদ্যোগ নিয়েছে এবং সেই উদ্যোগে সারা ভারতবর্ষের মানুষ সেখানে সামিল হয়েছে এবং আমাদের কল্যাণপুরও বিভিন্ন কর্মসূচি চলছে, এই সপ্তাহব্যাপী চলবে। তাই আপনাদের মাধ্যমে আমরা এলাকার সকল অংশের মানুষকে আহ্বান রাখবো এই কর্মযজ্ঞে যাতে সামিল হয় এবং রক্তদান হচ্ছে মহৎদান, এর চেয়ে দান আর কিছু বড় হতে পারে না। এটা কারণে মানুষ একজনের রক্তের কারণে আরেকজনের জীবন বাঁচে। তাই আমরা এই নরেন্দ্র মোদীজির জন্মদিনটাকে সপ্তাহব্যাপী এই উৎসাহ উদ্যাপনের মধ্যে দিয়ে আমরা পালন করতে চাই।
আজকে কতজনের এই যে ব্লাড ডোনেশন?
প্রায় এখানে সংখ্যাটা 35 থেকে 40 জন হবে, চলছে, হ্যাঁ, আরো বাড়তে পারে।